হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এদিকে এত গরম, এত গরম কি বলবো। আর এই যে বেলকনির আমার গাছগুলো দেখো, দেখেছো বা গাছগুলো বুঝেছ? আর দুই বেলা জল দিতে হচ্ছে, এমন অবস্থা, বুঝেছো? এত গরম, এত গরম। আর এদিকে বিছানাটা গুছিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিছানাটা গুছিয়ে রেখেছি, তার অবস্থা কি করেছে দেখো আমার ন্যান্না পুন্না, বুঝতে পারছো কি করে রেখেছে? হ্যাঁ, আর এদিকে আমি কি বানাচ্ছি আজকে জানো? আজকে বানাচ্ছি কারি চাউল, কারি চাউল, কারি চাউল। এই দেখো পাকোড়া হচ্ছে, এই যে চিমনিটা চলছে, হয়তো আওয়াজটা ঠিক পাবে না তোমরা, বুঝতে পারছো? কেননা চিমনি চলছে। আর এই দেখো, হুম, এই পেঁয়াজি মতো পাকোড়া বানিয়ে তারপরে হলো কারিতে দিতে হবে। তো কটা আমি তুলে তো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কটা তুলে আমি দিয়ে দিয়েছি, বুঝেছ? এই অনেকক্ষণ জাল দিতে হয়, ধিমে আছে, অনেকক্ষণ জাল দিতে হয়, বুঝতে পারছো? আর এখানে এই যে পেঁয়াজগুলো ছাড়িয়ে আমি কি করি জানো তো, পনির মধ্যে করে ফ্রিজে রেখে দিই পেঁয়াজগুলো। হ্যাঁ, সেইভাবে পেঁয়াজ ছাড়িয়ে ছাড়িয়ে কোনো সময় হয়তো খুব তাড়াতাড়ি থাকলো তার জন্য, বুঝেছো? আর আমার মাছগুলো দেখো কিভাবে ই করি জানো, এই যে বরফের জল, মানে বরফ জমিয়ে তারপরে সেই বোতলটাকে দিয়ে দিই এর ভেতরে, বুঝতে পারছো? তাহলে ওরা কি হয়, একটু ঠান্ডা থাকে। ডাইরেক্ট বরফ তো দেওয়া যায় না এদের ভেতরে, তার জন্য বরফ জমিয়ে বোতলগুলো দিয়ে দিই, বুঝতে পারছো? এই যে, এই যে তোমার দাদাভাই পুজো করছে, ঠিক আছে? এই যে, এই দেখো আমাদের কারি চাউল, দেখেছো? এখন আমরা খাবো। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। বন্ধুরা যাচ্ছি আমি বৌদি একটু ঘুরতে, ঘুরু ঘুরু করতে, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, একটু ঘুরে আসি। অনেক দিন পর বেরালাম। যাচ্ছি ননদ ভাইয়ের বউ বৌদি, ঘুরে আসি। হ্যাঁ, রাস্তাটা উমা তাই তো ভেঙে শার্ট করে দিয়েছে একদম, কিছু মা চিনাই তো, আমি তো চিনতেই পারছি না।
এদেরও তো উঠিয়ে দিয়েছিল, কত ভেঙে
এই মা, একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, ঘুরে টুরে এসে একটু চা করলাম বন্ধুরা, চা খেলাম, ঠিক আছে? চা খেলাম, চাটা খেয়ে বাসনগুলো ধুলাম, ধুয়ে এই যে বসলাম, ঠিক আছে। তো আমি ভাবছি যারা যারা আমার ভিডিওটা দেখো, আমি অনলাইনে একটা মানে জামা কাপড়ের ব্যবসা করছি, তো অনেক দিন থেকে করছি, তোমাদেরকে অবশ্য বলিনি, তো ভাবছি এখন বলি। মানে হয়তো একটু লাইভে টাইভে বসলাম ওগুলো নিয়ে, বুঝেছো, তার জন্য। তো দেখবে তোমরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা দেখবে, ঠিক আছে। আর আমি কিন্তু কলকাতা থেকেই উঠাই জিনিসগুলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা নিও আমার কাছ থেকে, ঠিক আছে, অনলাইনে। আর তোমাদের নাম্বার তো দিয়েই দেবো আমি, ঠিক আছে, বুঝতে পারছো তো, ওর জন্য। আর এই যে আমার পুচকুটা খুব জ্বালাচ্ছে, ওই যে দুধের থালায় দেখতে পাচ্ছ, ওই যে ওই যে দুধের থালায়, হুম, ও আসবে খাবে আবার দৌড় মারবে, আসবে খাবে আবার দৌড় মারবে, বুঝেছো, এই হলো ওর কাজ, বুঝতে পারছো। তো ভাবছি একটু বাজারে যাব, সবজি বাজারে যেতেও পারি আবার নাও যেতে পারি, ঠিক নেই। তো একটু কাজ আছে ঘরে, সেগুলো একটু সামলিয়ে নিই। আর আমার মাছগুলো দেখো কি সুন্দর খেলা করছে, দেখেছ, খুব সুন্দর খেলা করছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু রাখলাম, ঠিক আছে। ভিডিওটা পছন্দ হলে একটু লাইক কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।